কেরানীগঞ্জ মডেল থানা এলাকার ভাগনা ও পূর্ব চরাইল এলাকায় রাজউক উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক মোবাইল কোর্ট পরিচালনা করে বেশ কয়েকটি ভবনের নকশা বহির্ভূত অংশ ভেঙে দিয়েছে। সেই সঙ্গে ভবনগুলোর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিদ্যুতের 15টি মিটার জব্দ করা হয়। আজ দুপুরে রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসেনের নেতৃত্বে মোবাইল কোর্ট পরিচালিত হয়। এ সময় রাজউকের অনুমোদিত নকশাবিহীন ও নকশায় ব্যত্যয় ঘটিয়ে নির্মাণ কাজ করায় নির্মাণাধীন ভবনের নির্মাণ কাজ বন্ধ করার নির্দেশ দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। সেই সঙ্গে ভবনগুলোর ভবন মালিক নিজ দায়িত্বে নকশা বহির্ভূত বর্ধিত স্থাপনার অংশ ভেঙে অপসারণে 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা দেন। রাজউকের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হোসেন সাংবাদিকদের বলেন, যে সকল নির্মাণাধীন ভবনে অভিযান চালানো হয়েছে, ভবনগুলো নির্মাণ কাজে রাজউকের নকশা ছাড়া ও নকশায় ব্যত্যয় ঘটানো সহ বেশ কিছু অনিয়ম ধরা পড়েছে। তাই আপাতত ভবনগুলো নির্মাণ কাজ বন্ধ করে দিয়েছেন। এছাড়া নকশা বহির্ভূত স্থাপনা অপসারণ সহ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ও বিদ্যুতের মিটার জব্দ করা হয়েছে। এ সময় উচ্ছেদ অভিযানে উপস্থিত ছিলেন জোন 7/2 এর অথরাইজ অফিসার সাইদা ইসলাম, ইমারত পরিদর্শক শামসুল, ইমারত পরিদর্শক মোহাম্মদ রাফিউল আলম, ইমারত পরিদর্শক শাহিদা শারমিন ও কেরানীগঞ্জ মডেল থানা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ।